আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে unboxing video হবে আজকে। তো আজকের ভিডিওটা খুবই মজার হবে। সেটা হচ্ছে আজকে টেকনো টেকনো মোবাইল রিভিউ করবো। তো বক্সটা খোলার পরে তোমাদেরকে মডেল সব কিছু বিস্তারিত জানাবো। আর আমি কিন্তু রিভিউ না, আমি আবারবার বলতেছি আমি কেনাকাটা করছি তার জন্য তোমাদেরকে আজকে জানাবো। আর এই মোবাইলটা কেনা হচ্ছে আমার খালাতো ভাইয়ের জন্য। তো মোবাইলটা ও কিনছে, মোবাইলটার গেট আপ সব কিছু বিস্তারিত বলবো। চলো আমরা বেশি দেরি করবো না। এই হলো ব্যাগ, আর ব্যাগের ভিতরে হচ্ছে আসল জিনিসটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এ হলো মোবাইল, আর এই হলো মোবাইলটা দেখতে পাচ্ছ। বক্সটা কিন্তু এক কথাই অসাধারণ। আমার কাছে বক্সটা খুবই দারুণ লাগছে। তো বক্স দিয়ে আমরা কি করব, কিন্তু বক্সের গায়ে কিছু লেখা আছে, সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। এখানে লেখা আছে Tecno fourteen C, Tecno fourteen C. এই মোবাইলটার প্রাইসটা বর্তমানে হচ্ছে বারো হাজার, বারো হাজার অথবা বারো হাজার পাঁচশো এরকমের ভিতরে সব কিছু তোমরা পেয়ে যাবে। আর মোবাইলে এখানে লেখা আছে, একটু ভালো করে খেয়াল করে দেখো, ছয় হাজার এমএচের ব্যাটারি। এখানে লেখা আছে ছয় হাজার এমএচের ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, ঠিক আছে, one twenty hertz refresh display, I P sixty four rating আছে। মানে হালকা পাতলা পানি ধুলাবালি কিছু লাগলেও আপনার কিছু হবে না, কিন্তু পানিতে পানির ভিতরে চোবা দেওয়া যাবে না, ঠিক আছে। আর এদিকে যদি তোমরা একটু খেয়াল করো, এখানে লেখা আছে চার জিবি একশো আঠাশ জিবি, অর্থাৎ চার জিবি হচ্ছে আপনার র্যাম আর একশো আঠাশ জিবি স্টোরেজ। তো বললাম, তো প্যাকেটটা খোলার পরে প্রথমে যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত যে মোবাইলটা, সেই মোবাইলটা তোমরা দেখলাম, মোবাইলটা রাখে দিলাম। মোবাইলের ভিতরে কী কী পাচ্ছি? মোবাইলের ভিতরে এখানে তুমি পাবা যে একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবা, এটা দেখা লাগে না, তারপর তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে ইউজার ম্যানুয়াল গাইড, আর এই যে কেনাকাটা করা হয়েছে, কেনাকাটার একটা রিসিপ্ট, এক বছর ওয়ারেন্টি আছে এই যে এটা। আর এটার ভিতরে আপনার কিছু কার্ড আছে, দেখানো জরুরি না, তারপরেও তোমাদেরকে দেখালাম আর কি। এটা হচ্ছে শোরুমের কার্ড, আমি কেনাকাটা করছি যে এটা এটা ওকে গেল এটা। তারপরে মোবাইলের বক্স খোলার পরে এই যে এখানে খুলবো, খোলার পর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি বন্ধুরা, সেটা হচ্ছে এটা কেনার পর তুমি একটা ফ্রিতে একটা কভার পেয়ে যাবে। আর কভারটা একদম দারুণ, একদম সফট, দেখতে পাচ্ছ সিলিকনের কভার, পুরো আইফোন গেট আপ। এই বিষয়টা আমার কাছে খুবই জোস লাগছে, ভালো লাগছে। তারপরে তুমি পেয়ে যাবে একটা কেবল, সুন্দর একটা টাইপ সি, এবং type C to type C না, এটা হচ্ছে আপনার টাইপ সি আর হচ্ছে এরকম একটা কেবল পেয়ে যাবে, ঠিক আছে। তো কেবল চলে গেল। আর এখানে হচ্ছে বন্ধুরা একটা চার্জার পেয়ে যাবে আঠারো ওয়াটের। চার্জারটা খুবই প্রিমিয়াম, কিন্তু এটা প্লাস্টিক, প্লাস্টিক এটা, ঠিক আছে। এটা হাত থেকে বেশি ফালানো যাবে না, ঠিক আছে, এইভাবে ব্যবহার করবে। আর বক্সের ভিতরে আর এরকম কিছু নাই, বক্স ফাঁকা, ওকে। তো কি কি পেলাম আমি? পেলাম হচ্ছে কেবল এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, সাথে একটা এটা, আর এক বছর ওয়ারেন্টি, আর এই যে আমি কেনাকাটা করছি যে এটা, ঠিক আছে, হেডফোন। আর যে দোকান থেকে আমি কেনাকাটা করছিলাম তাদের পক্ষ থেকে এই হেডফোনটা আমাকে গিফট করা হয়েছে। হেডফোনটা এটা খুব ভালো মানের হেডফোন গিফট করা হয়েছে, গেল এটা। বন্ধুরা এবার তোমাদেরকে মোবাইলটা দেখাবো। তো মোবাইলটা তোমাদেরকে দেখাই, মনে হবে যে একদম আইফোন ফোরটিন, মানে মোবাইলটার গেট আপটা একদম দারুণ, ঠিক আছে? এটা ম্যাট ফিনিশটা খুবই ভালো, আর এখানে ফিঙ্গার পড়তেছে না। আমি আবার বলতেছি, আমি কিন্তু রিভিউয়ার না, আমি তারপরে তোমাদেরকে বলতেছি, এটা এই দেখতে পাচ্ছ এখানে মানে হ্যান্ড ফিলটা আপনার হাতে লাগবে না। আর এখানে যে দুইটা ক্যামেরার ইয়া মডিয়াম দেখতেছো, এটা হচ্ছে মেন ক্যামেরা, আর এটাও কিন্তু ক্যামেরা না, এটা হচ্ছে সৌন্দর্যের জন্য একটা ইয়া বসানো হয়েছে। আর সামনে একটা ক্যামেরা আছে। তো মোবাইলটা আমি চালু করব।
এরপরে আমাকে দিবি, এরপরে এরপরে
বন্ধুরা এই দেখতে পাচ্ছ মোবাইলের ডিসপ্লে চালু করলাম, এই যে আমার খালাতো ভাই। আর এখানে যে কাটআউটটা দেখতে পাচ্ছ, এই কাটআউটটা সত্যি কথা বলতে আমার ভালো লাগে না। কম বাজেটের ফোন, কাটআউট এত ভালো হবে না। কাটআউটটা যদি মনে করেন যে আরেকটু ছোট হইতো আরো দারুণ লাগতো। আর ডিসপ্লেটা পুরোটা দেখতে পাচ্ছ তোমরা, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মনে হয় একটা ডিসপ্লে আছে এটার মধ্যে। আর নিচে দিয়ে একটু মোটা, বেজেলটা একটু মোটা আছে, সাইড দিয়ে ধরতে গেলে ওভারঅল পারফেক্ট আছে, মানে এই বাজেটে একদম পারফেক্ট, ঠিক আছে? যদি শুধু কথা বলেন, ইউটিউব চালান, ফেসবুক চালান, তারপরে মনে করেন যে হোয়াটসঅ্যাপে কথা টথা বলেন, ছয় হাজার এমএচের ব্যাটারি, টুকটাক এই কাজগুলো কিন্তু এটা দিয়ে পারফেক্ট সারতে পারবেন। তো বারো হাজার পাঁচশো টাকা এই মোবাইলটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর যারা যারা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, একটা কমেন্ট করে দিবা, একটা লাইক দিবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।